আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব সাধারণ চুড়িদার কাটিং এবং সেলাই। তো দেখুন এখানে রাবার হবে আর এই যে পায়ের কাছে টিপ বোতাম হবে। তো চলুন আমি কাটিংটি এবং সেলাই ভিডিও আপনাদের মাঝে শেয়ার করব। তো ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও কাটিং এবং সেলাই করতে পারবেন। তো দেখুন প্রথমে এই যে কাপড়টি আমি এই যে মেলে নিচ্ছি, আর এখানে দুই গজ চার গিরা কাপড় আছে। সম্পূর্ণ কাপড়টি এই যে বিছিয়ে নিয়েছি, আর এখানে চারটি ভাঁজ দিয়ে নিয়েছি। দেখুন এখানে দুই গজ চার গিরা আছে। তো আমার সাইডে আছে বন্ধ পাশ আর ওই পাশে আছে খোলা পাশ। তো দেখুন সম্পূর্ণ বিছিয়ে নিয়েছি। তো নিয়ে উপরে হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য নিয়ে এভাবে দাগ দিয়ে মিলিয়ে নিব। তো দেখুন সোজা করে নিচ্ছি। তো এই যে এই উপরের এই দাগ থেকে সাত ইঞ্চি কোমরের বেল্টের জন্য বাদ দিয়ে এরপর টোটাল লম্বা নিব বিয়াল্লিশ ইঞ্চি, আরও এক্সট্রা সেলাইয়ের জন্য এক ইঞ্চি নিব, নিয়ে মার্জিন করে নিয়েছি। তো দেখুন এইখানে যতটুকু নিয়েছি তো সেমভাবে ওই পাশেও ততটুকুর মতো নিয়ে এভাবে দাগ দিয়ে মিলিয়ে নিব। আর পায়ের মোহরি হচ্ছে দশ, দশের অর্ধেক হচ্ছে পাঁচ, আরও এক থেকে দেড় ইঞ্চি বেশি নেবেন সেলাইয়ের জন্য। তো এই দাগ থেকে উপর দিকে সাত ইঞ্চিতে একটা দাগ দিব, এখানে টিপ বোতামের ফাড়ার সেলাইটা হবে। আর এইখান থেকে দেখুন তো ছয় ইঞ্চি নিয়েছি, আরও এক থেকে দেড় ইঞ্চি সেলাই মার্জিনের জন্য নিয়ে দেখুন দাগ টেনে নিয়েছি। আর এখানে সোজা করার জন্য একটা দাগ দিয়ে দিয়েছি। তো এরপর এই দাগ থেকে সাত ইঞ্চি বেল্টের জন্য উপরে রেখে টোটাল হাই লম্বা হবে সাড়ে পনেরো ইঞ্চি, আর এক ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে রাউন্ড করে দাগটা টেনে নিচ্ছি, আর এই যে দেখুন দাগ অনুযায়ী কেটে নিব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখুন তো আমি এটি যার জন্য তৈরি করতেছি তার কামিজের হিপের মাপ হচ্ছে চল্লিশ। তো সেই অনুযায়ী আমি কাটিং করব। তো এখানে যে ঘের যতটুকু আছে ততটুকু নিয়েই আমি কেটে নিব। আর এখানে দুই ইঞ্চি রাউন্ড দিয়ে আরমোল এই যে হাইয়ের শেপটা দিয়েছি, আর এখানে মিডিল পয়েন্টে একটা চিহ্ন করে নিয়েছি, নিয়ে কেটে নিচ্ছি। তো এরপর কোমরের পটি এই যে তৈরি করার জন্য এই যে কাপড়টি সোজা করে নিচ্ছি, নিয়ে এখানে রাবারের জন্য এই যে পৌনে দুই ইঞ্চি নিয়ে এভাবে দাগ দিয়ে দিব। তো আপনারা চাইলে এখানে দুই ইঞ্চিও নিতে পারেন। তো এরপর কোমরের লম্বা থাকবে সাত ইঞ্চি, আরও হাফ ইঞ্চি নেব সেলাইয়ের জন্য, নিয়ে এভাবে দাগ দিয়ে কেটে নিব। তো দেখুন এই যে কেটে নিচ্ছে। তো এখানে আরও কিছু কাপড় জয়েন্ট দিতে হবে, তো তার জন্য এই যে সাইড থেকে যে কাপড়টি বেঁচে গিয়েছিল তো সেটা নিয়ে এর উপরে এই কাপড়টি বসিয়ে এই বরাবর কেটে নিব। তো দেখতে পাচ্ছেন এই যে কেটে নিয়েছি, আর এখানে সাড়ে আট ইঞ্চি আছে, আমি পুরোটাই নিব। তো তার আগে আমি কোমরের মাপটি দেখিয়ে দিচ্ছি। তো দেখুন এই যে আমি যে সালোয়ারটি করতেছি এর বডি হচ্ছে চল্লিশ, তো চল্লিশের অর্ধেক হচ্ছে বিশ ইঞ্চি। তো আমি এখানে টোটাল চব্বিশ ইঞ্চি নিব, আরও হাফ ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। যা বডি যা থাকবে তার থেকে পাঁচ ছয় ইঞ্চি চার পাঁচ ইঞ্চি বেশি নিলেই হবে। তো দেখুন এই যে টোটাল চব্বিশ ইঞ্চি নিয়ে এই যে কেটে নিয়েছি। তো চলুন সেলাইটাও শেয়ার করে দেখাই। তো দেখতে পাচ্ছেন এই যে আমি সেলাইটাও করে দেখাচ্ছি। তো এরপর এই যে একটি কাপড় সরিয়ে একটা কাপড় এই যে এভাবে দেখুন এই যে হাফ ইঞ্চি মুড়িয়ে এর উপরে সেলাইটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পায়ের মোহরির কাজ। তো দেখুন এই যে সেমভাবে আরেকটা পায়ের মোহরিতে একই নিয়মে সেলাইটা করে নিচ্ছি। তো এটি একটি সাধারণ চুড়িদার, তো আরেকটি সিস্টেমও কাটা যায় কাপড়টি আড়াভাবে। তো আমি এটা একদম সহজভাবে দেখিয়ে দিচ্ছি। তো তারপরে এই যে দুটি পায়ের মোহরিতে সেলাই দেওয়া হয়ে গেছে। তো এরপর আমি হাইয়ের শেপটায় যে সেলাই দিয়ে নিচ্ছি, এখানে হাফ ইঞ্চি করে নিচ্ছি। আর অবশ্য উল্টা ফিল্টিম দেখে সেলাইটা করে নিতে হবে। তো দেখুন এই যে সেলাইটা করে নিয়েছি। তো এখানে অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিবেন, আর এখানে ডাবল সেলাই দিয়ে নিতে হবে, যেহেতু হাইয়ের এই জায়গাটা একটু টান খাই। তো দেখুন সেমভাবে আরেক পাশেও সেলাইটা করে নিচ্ছি। তো এই যে আরেকটা সেলাইও আরেক পাশেও সেলাইটা করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন সেলাইটা করে নিয়েছি। তো এরপর পায়ের মোহরিতে আমি নিয়েছিলাম পাঁচ ইঞ্চি। তো এই যে দেখুন এই নিচ থেকে এখানে ছয় ইঞ্চিতে দাগ দিয়ে, তো এই পাশেও ছয় ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি। নিয়ে এভাবে করে দেখুন দুটি কাপড় এক জায়গায় সমান করে এভাবে পুরো রাউন্ডে সেলাইটা করে নিব। তো সম্পূর্ণ এই যে এভাবে করে সুন্দর করে কাপড়টি দেখুন টেনে টেনে সুন্দর করে সেলাইটা দিতে হবে। আর এখানে অবশ্যই কম বেশ না হয় সেদিকে খেয়াল রাখতে হবে।
তো এই পাশেও সেম একই মাপটা নিয়ে নিব, ওই পাশে যতটুকু দিয়েছিলাম তো সেম এইখানে যে ততটুকু দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও তৈরি করতে পারবেন। ভিডিওটি স্কিপ করলে কিছু কিছু জিনিস আপনারা বুঝতে পারবেন না, তো এর জন্য রিকোয়েস্ট করছি পুরোটা দেখার জন্য। তো এখন এখানে আমি ডাবল সেলাই দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে যে ডাবল সেলাই দিয়ে নিয়েছি, নিয়ে এই যে দেখুন এই যে নিচে পাঁচ ইঞ্চি হবে হচ্ছে এই যে পায়ের মুখ নিয়ে এরপর এই যে এভাবে করে ভেঙে দেখুন এখানে একটু নখ দিয়ে একটু চেপে নিব, নিয়ে এভাবে মুড়িয়ে দেখুন আমি কিভাবে সেলাইটা করতেছি একটু মনোযোগ দিয়ে দেখুন। দেখে এখানে সেলাইটা মজবুত করে দিতে হবে, তা না হলে খুলে যাবে। এই জায়গাটা দেখুন থেমে এই যে কেটে নিচ্ছি এই পর্যন্ত সেলাই দিয়ে। তো সেমভাবে এই পায়ের মুখে এভাবে করে দেখুন সুন্দর করে বিছিয়ে দেখুন সেমভাবে এই পাশে এই মুড়িয়ে ভেঙে সেলাইটা দিয়ে নিতে হবে। এই যে তো এই ভা এই যে দেখুন এই পাশে যেভাবে সেলাইটা করে নিয়েছি, তো এই পাশের কাপড়ও একই নিয়মে এই যে মোড়াটা দিতে হবে। তো দেখুন কিভাবে আমি মোড়াটা সেলাই করে নিচ্ছি। এটা এই জায়গায় দেখুন এই কাপড়ের উপরে সেলাইটা দিয়ে অ্যাটাচ করে নিয়েছি। আর এই পাশে দেখুন ভাঙতে হবে কিভাবে, এভাবে করে ভেঙে এর উপরে বসিয়ে এর কোনা দিয়ে এই যে সেলাই করে এর পাশটি সরে যেতে হবে। দেখুন এই যে এভাবে করে সেলাইটা বাইরের দিকে নিয়ে আসতে হবে, ভিতরে নেওয়া যাবে না। তো এভাবে করে যে একই নিয়মে এই পাশেও সেলাইটা করে নিচ্ছি। তো দেখুন এই যে সেলাইটা করে নেওয়া হয়ে গেছে। তো এই যে দুটো পায়ের কাছে একই নিয়মে সেলাই করে নিয়েছি। এরপর সালোয়ারের কাপড়টি যে উল্টো যে ফিলটেম করে নিয়েছি, নিয়ে দেখুন সালোয়ারের কাপড়টি ফিলটেম পাশে আছে। তো এরপরে যে রাবার যে কোমরের যে দেখুন কাপড়টি সেটা এভাবে করে দেখুন দুই সাইডে সেলাইটা দিয়ে নিতে হবে। তো এই যে সেমভাবে এখানে ডাবল সেলাই দিয়ে নিব, আর এটা দুই পাশেই সেলাইটা করে নিব। নেওয়ার পরে এই দুটি কাপড় এক জায়গা করে এই যে দেখুন মিডিল পয়েন্টে চিহ্ন করে নিব। আর এখানে এই যে মাঝ বরাবরও চিহ্ন করে এখানে চারটি খণ্ড করে নিয়েছি, তাহলে কুচি দিতে সুবিধা হবে। আর এখানে দেখুন এই যে দেড় ইঞ্চি নিয়েছিলাম রাবারের জন্য, তো রাবারটি লম্বা নিচ্ছি দেখুন কতটুকু, এই যে আঠারো ইঞ্চি।
তো আঠারো ইঞ্চিতে এভাবে করে নিয়ে এই যে দেখুন রাবারের উপরে এখানে ভালোভাবে সেলাইটা দিয়ে নিতে হবে, তা না হলে এখানে খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো তার জন্য রাবারটি যে ভিতরে দিয়ে দেখুন মুড়িয়ে এই যে কাপড়টি এই যে হাফ ইঞ্চি ভেঙে ভিতরে দিয়ে এভাবে দেখুন সেলাইটা দিতে হবে। আর সেলাইটা অবশ্য রাবারের উপরে দেওয়া যাবে না, রাবারের নিচ দিয়ে দিতে হবে। রাবারের উপরে দিলে এখানে কাপড়টি টেনে সরানো সরানো যাবে না। তো তার জন্য সবসময় খেয়াল রাখতে হবে রাবারের নিচ দিয়ে সেলাইটা দেওয়ার। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে রাবারটি টেনে টেনে এই যে এভাবে করে দেখুন পুরোটা এভাবে সেলাই করে নিব। তো আমি কিভাবে করতেছি একটু মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারা করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে এই যে সেলাইটা করে নিচ্ছি। তো দেখুন কিভাবে সেলাইটা করে নিচ্ছি। তো এভাবে করে পুরোটা রাউন্ডে ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে সেলাইটা দিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন এই যে পুরোটা সেলাই করে নিচ্ছি। তো এখানে আগে কুচিগুলো কুচিটা করে নিলে ভালো হয়। তো আমার এটা এখন আমি কুচির করে দেখাবো। তো তারপরে দেখুন এই যে রাবারের কাপড়টি এভাবে করে দুই পাশে টেনে টেনে এভাবে অ্যাকুরেট করে নিতে হবে। নিয়ে এই রাবারের মাঝ বরাবর আরেকটা সেলাই দিতে হবে। আর অবশ্য রাবারের কাপড়টি এভাবে টেনে টেনে দেখুন এভাবে টেনে টেনে রাবারটি তারপরে ভিতর দিয়ে সেলাই দিতে হবে, তাহলে রাবারটি সুন্দর পাতিয়ে থাকবে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখতে হয়েছে। তো আপনারাও এরকমভাবে করে নিতে পারেন। তো এই যে রাবারটি সেলাই করা হয়ে গেছে। তো এরপর এই যে কোমরের পটি উল্টা সাইডে রেখেছি, আর সালোয়ারের কাপড়টি দেখুন ফিল্টেম পাশে নিয়ে এই যে কোমরের পটির ভিতর দিয়ে এই যে সালোয়ারের কাপড়টি ঢুকিয়ে এই যে এভাবে করে সুন্দর করে কুচিগুলো দিয়ে নিতে হবে। আর কুচিগুলো খুব অ্যাকুরেট মাপে দিবেন। তো আপনারা চাইলে আগে কুচিগুলো করে নিতে পারেন। তো আমি এর সাথেই অ্যাটাচ করে নিব। অ্যাটাচ করে নিলে কম বেশ হয় না। আর এই যে যে কাট বসিয়ে দিয়েছিলাম সেই অনুযায়ী এভাবে করে সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে এই যে কুচিগুলো দিয়ে নিচ্ছি। দেখুন এই যে চিহ্ন করেছিলাম, তো সেই অনুযায়ী কুচিগুলো দিয়ে নিব সম্পূর্ণ।
আর এর পাশটি অবশ্যই ডাবল সেলাই দিয়ে দিতে হবে। দেখুন এই যে সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে ডাবল সেলাই দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এভাবে এই যে ডাবল সেলাই দিয়ে নিয়েছি। তো দেখুন এই যে পুরো কমপ্লিট হয়ে গেছে, রাবারটিও অ্যাটাচ করা হয়ে গেছে। তো এর পায়ের মোহরিতে এই যে পায়ের কাছে এখানে টিপ বুতাম লাগাবো, তো তার জন্য এখানে একটু চক দিয়ে মেপে নিতে হবে। তো এখানে দুই ইঞ্চি পর পর আমি এই যে টিপ বুতাম লাগাবো, তো সেটাও আপনাদের মাঝে আমি শেয়ার করছি। তো একটি সুজে চার পাট করে সুতা নিয়ে এভাবে করে দেখুন, প্রথমে এই পাটে এই যে মোটার যে এটা এটা এই যে এখানে বসিয়ে এভাবে করে দেখুন এই পাশটা উল্টা সাইডে সুতাটা উঠিয়ে এভাবে করে দেখুন কিভাবে আমি সেলাইটা করতেছি, একটু মনোযোগ দিয়ে দেখুন। তো আপনারা অবশ্য পারেন, তবু আপনাদের মাঝে আমি শেয়ার করছি এবং দেখিয়ে দিচ্ছি। তো দেখুন এই যে একটা লাগিয়ে নিয়েছি, তো সেমভাবে আরেকটাও এই যে লাগিয়ে নিচ্ছি। সুতাটা উল্টা সাইড দিয়ে ওই যে এর ভিতরে ঢুকিয়ে দেখুন এভাবে আরেকটা ছিদ্রই দিয়ে সুন্দর করে সেলাইটা করে নিব। আর উল্টা সাইডে এখানে একটু গিট দিয়ে দিব, তা না হলে এখানে খুলে যাবে। তো এই যে দুটা লাগিয়ে নিয়েছি, তো সেমভাবে আরেকটাও লাগিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে আরেকটিও লাগিয়ে নিচ্ছি। তো দেখুন কিভাবে আমি লাগিয়ে নিচ্ছি। তো এভাবে করে সুন্দর করে লাগিয়ে নিতে হবে। তো দেখুন এই যে এভাবে করে লাগিয়ে এখানে গিট দিয়ে দিব। এই যে এই পাশে এই যে দেখুন এইভাবে করে এই কাপড়টির উপরে রেখে এভাবে দাগ দিয়ে চিহ্ন করে নিব। নিয়ে এই পিঠে এই যে উল্টা পিঠে এই টিপ বোতামের এই যে উপরে পাটটি এভাবে লাগিয়ে নিচ্ছি। কিভাবে দেখুন তল দিয়ে ঢুকিয়ে এই ছিদ্রের ভিতর দিয়ে উঠাচ্ছি, উঠিয়ে এরপরে দেখুন এভাবে গিট সিস্টেমের মতন সেলাই করে এখানে ভালোভাবে সেলাইটা দিয়ে নিতে হবে, তাহলে খুলে যাবে না। আর এখানে কাপড় এক পাটে সেলাইটা উঠাতে হবে, আমি দুই পাটে সেলাইটা উঠাচ্ছি না, একটু একটু করে উঠাচ্ছি, তাহলে দেখতে ভালো লাগবে, তা নাহলে ওই পাশটা সেলাই উঠলে দেখতেও খারাপ লাগবে। তো দেখুন এভাবে করে সম্পূর্ণ সেলাইটা করে নিব। আর আমি অন্য পা যে আরেকটা পায়ের কাছে আমি স্কিপ করে দেখাচ্ছি, আমি এটাই লাগিয়ে দেখিয়ে দিচ্ছি, আর ওটা আমি পরে লাগিয়ে নিব। তো দেখুন এই যে দেখতে কত সুন্দর হয়েছে। তো আপনারা অবশ্য ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারা করতে পারবেন, সমস্যা হবে না। আর যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে বলবেন। তো দেখুন এই যে দেখতে কত সুন্দর হয়েছে। তো এটা এভাবে করে থাকবে। তো আজ এই পর্যন্ত, নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসব। তো সবাই ভালো থাকবেন। আর দেখুন, তো আমার জন্য দোয়া করবেন। তো আপনাদের মাঝে অন্য কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে চলে আসব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।